আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ছোটদের ইংলিশ থেরাপি বই থেকে শিখব অ্যালফাবেটের শুদ্ধ উচ্চারণ। কাজেই আমাদের যাদের কাছে বইটি আছে আমরা lesson number two page number fourteen open করে ফেলি এবং যাদের কাছে বইটি নেই আমরা দ্রুত বইটি সংগ্রহ করে ফেলি। তো চলে যাওয়া যাক আজকের মূল ক্লাসে। আমরা প্রথমে একটু জেনে নেই অ্যালফাবেট মানে কি। আমরা এখানে দেখতে পাচ্ছি এই থেকে শুরু করে জেড পর্যন্ত অনেকগুলো বর্ণ আছে। এ থেকে শুরু করে জেড পর্যন্ত সর্বমোট ছাব্বিশটা বর্ণ আছে। সর্বমোট কয়টা? ছাব্বিশটা বর্ণ আছে। এই ছাব্বিশটা বর্ণ মিলিত হয়ে হয়েছে অ্যালফাবেট। তাহলে আমরা কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটা বর্ণ আছে, এই ছাব্বিশটা বর্ণ মিলিত হয়ে হয়েছে অ্যালফাবেট। তো চলো বন্ধুরা, আজকে আমরা এই ছাব্বিশটা বর্ণের শুদ্ধ উচ্চারণ শিখে নেই। এখানে প্রথমেই দেওয়া আছে এই। আমরা সাধারণত এই এর উচ্চারণ এ বলে থাকি, কিন্তু আমরা যদি একটু বাংলা উচ্চারণের দিকে লক্ষ্য করি এখানে বলা আছে এই। তাহলে এখন থেকে এ এর উচ্চারণ হবে এই, এর উচ্চারণ কি এই। পরবর্তী বর্ণ যদি আমরা লক্ষ্য করি বি। বি উচ্চারণের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা দুই ঠোঁট মিশিয়ে বি এর উচ্চারণ করব। কিভাবে? বি, সবাই একটু আমার সাথে উচ্চারণ করো, বি। একইভাবে পরে সি, ডি, ই। তাহলে আমরা কি শিখলাম? এই থেকে ই পর্যন্ত বর্ণের শুদ্ধ উচ্চারণ। আমরা আবার একটু চর্চা করি একসাথে, A, B, C, D, E. এখন আমরা এই প্রত্যেকটা বর্ণ বা লেটারের সাথে যদি শব্দ বা ওয়ার্ড মিলিয়ে পড়তে চাই তাহলে আমরা পড়তে পারি এ, এ ফর অ্যাপেল, যার অর্থ apple. B, B for ball, যার অর্থ ball. C, C for cat, যার অর্থ বিড়াল। ডি, ডি ফর ডগ, যার অর্থ কুকুর। এবং সর্বশেষ ই, ই ফর এগ, যার অর্থ ডিম। এবার আমরা পরবর্তী লেটারের দিকে যদি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে এফ এর উচ্চারণ। এফ এর উচ্চারণ আমরা যদি একটু বাংলায় দেখি এফ। এফ এর উচ্চারণ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে আমাদের নিচের ঠোঁট উপরের দাঁতের পাটির শুরুর দিকে বা সামনের অংশে মিশিয়ে উচ্চারণ করতে হবে এফ। তাহলে আমরা একটু চর্চা করি এফ। এরপরে আমরা দেখতে পাচ্ছি জি। আমাদের কেউ যদি কখনো কোনো প্রশ্ন করে যে এই শোনো, তখন আমরা উত্তরে কি বলি? জি। এই জিটা একটু জোরালোভাবে বলতে হবে জি। এরপরের বর্ণ হচ্ছে এইচ, এইচ, I, J. তাহলে আমরা আবার একটু এফ থেকে জে পর্যন্ত চর্চা করি। প্রথমেই F, G, H, I, J, F, G, H, I, J. এখন যদি আমি এই প্রত্যেকটা লেটারের সাথে যদি ওয়ার্ড মিলিয়ে পড়তে চাই তাহলে আমি বলতে পারি এফ, এফ ফর ফিশ, যার অর্থ হচ্ছে মাছ। এরপরে জি, G for goat, যার অর্থ ছাগল। এইচ, এইচ ফর হসপিটাল, যার অর্থ হাসপাতাল। I, I for আইস, যার অর্থ বরফ। এবং সর্বশেষ J, J ফর জয়, যার অর্থ আনন্দ। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।